আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা আছি হুয়াচান বেইতে, সাউথ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় ইলেকট্রনিক মার্কেটে। এখানে আসছি, আমাদের কিছু কাস্টমার আছে বাংলাদেশ থেকে এবং কিছু আছে দেশের বাইরে থেকে, যারা আমাদেরকে সোর্সিংয়ের জন্যে মেইল করে থাকে কিংবা হোয়াটসঅ্যাপ উইচ্যাটে মেসেজ দিয়ে থাকে যে তাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন। তা আমরা চেষ্টা করি যে এই মার্কেট থেকে কিংবা যদি কোনো ফ্যাক্টরিতে ভিজিট করা লাগে সেখানে যা ভিজিট করে আমরা হচ্ছে যে প্রোডাক্টগুলা কনফার্ম করি কাস্টমারের সাথে, তাদেরকে কোটেশন অ্যারেঞ্জ করে দেই, শিপিং অ্যারেঞ্জ করে দেই, একদম সম্পূর্ণ প্রসেস আমরা করে দেই। যদিও আমরা সবাই এখানে অনেক বাঙালি আছি, সবাই জব করি, জবের পাশাপাশি এই কাজটা আমরা করে থাকি। তো আজকে আমাদের কিছু বাঙালি ভাই আছে যারা আমাকে কিছু ফোনের জন্যে কিছু ইনকোয়ারি দিছে। আমি আজকে এই মার্কেটে আপনাদেরকে ঘুরে দেখাবো যে এই হুয়াচান বেইতে কী কী পাওয়া যায়। সাথে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনার কোন সেক্টরে আপনি কোন প্রোডাক্টটা পাবেন। যারা অনেকে চায়নাতে আসেন নতুন, কিংবা অনেকে আছে এখানে অনেকবার আসছে, তারপরও সব কিছু জানে না যে কোনটা কোন জায়গায় আছে, কোন বিল্ডিংয়ে যাইলে আমি কোন প্রোডাক্টটা পাবো। এনিওয়ে আমি আমি নিজেও খুব একটা ভালো জানি যে তা না, খুঁজে খুঁজে বের করতে হয়। তো আজকে আমরা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো মার্কেটে। ইভেন দু একটা আইটেম আমরা চেষ্টা করব যে কিছু সাপ্লায়ারের কন্ট্রাক্ট নিব এখানে, সাপ্লায়ারদের সাথে পরে যদি কোনো কিছু প্রয়োজন হয় আমরা কথা বলতে পারবো। তো চলেন আমরা এই সাইডটা আগে ঘুরে দেখি। তাহলে এখন আমরা দেখি মার্কেটগুলাতে ঢুকবো। এখানে আছে মোবাইলের সব অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যায়। ভিতরে অনেক ফরেনাররা আছে যারা এখানে আসে বি টু বি প্রোডাক্ট কেনার জন্যে। এখানে চাইলে আপনি এক পিস দুই পিসের স্যাম্পল কিনতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এখানে ম্যাক্সিমাম হচ্ছে যে ট্রেডিং কোম্পানিগুলো বেশি থাকে, ম্যানুফ্যাকচারিং লাইন খুবই কম এখানে। সবাই বিভিন্ন কোম্পানি থেকে আপনার নিজেরা প্রোডাক্ট কিনে আনে নিজেদের ব্র্যান্ডের নামে কিংবা কাস্টমারের ব্র্যান্ডের নামে আইনা এখানে অ্যাজরমেন্ট করে, তারপরে কাস্টমাররা এসে এখান থেকে দেখে স্যাম্পল কিংবা বিগ কোয়ান্টিটি লাগলে কিনতে পারে। আমরা এই মার্কেটটা যাই এখন। এই যে এটা হয়তো বা সাত আট ফ্লোর হইতে পারে। কথা বলো নাকি? তোমার তো কথা বলতে না নাই।
H Q Mart.
এটার ভিতরে আমি জানি যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায়, তারপরে কম্পিউটার গেমিং খেলার জন্য যেসব জয়স্টিকগুলো পাওয়া যায়, তারপরে ক্যামেরা পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা ওইটাই পাওয়া যায়। তারপরে আরও অনেক আইটেম আছে। তো কোন ফ্লোরে কোনটা আমি ভুলে গেছি, এখন ওটার সময় হয়তো বা মনে পড়বে। এই যে এখানে হচ্ছে যে ড্রোনের আইটেম সব, এই যে ডিজেআই এর, এরা হয়তো বা এজেন্টশিপ নিছে, ডিজেআই এর অনেক প্রোডাক্ট এখানে পাওয়া যায়। চলো আগে উপরে যাই, উপরে যাই ওই যে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার আর ক্যামেরা যেখানে পাওয়া যায় ওই জায়গাটা দেখি। অনেক বাঙালি আসে এখানে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের জন্যে। সাইফুল, এ হচ্ছে আমাদের ছোট ভাই, সেও বিজনেস করে বাংলাদেশের সাথে, তার অনেক কাস্টমার আছে। সে ইলেকট্রনিক আপনি যত নেটওয়ার্কিং, হ্যাঁ বলো,
সো এটা হচ্ছে সো এটা হচ্ছে হচাং রোডের এইচ কিউ মার্ট। তো এইচ কিউ মার্টে মূলত সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, যে ল্যাপটপ, ক্যামেরা এগুলো পাওয়া যায়। তো এখন আছি আমরা এইচ কিউ মার্টে।
সে আসল বিজ্ঞাপন করে নেয়। সে যেই কোম্পানিতে জব করে ওই কোম্পানিতে হচ্ছে যে নেটওয়ার্কিং আইটেম, আপনাদের নেটওয়ার্কিং রাউটার টাউটার রিলেটেড যত প্রোডাক্ট লাগবে তার সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে এখানে স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ, এইটা কি আইটেমের নাম আমি নিজেও জানি না, কি লাইটিং দিয়ে কি সিকিউরিটি। তবে হুয়াচান বেই হচ্ছে যে ভালো হচ্ছে যারা আপনার বি টু সি করে তাদের জন্যে, কারণ বি টু বি করে এখান থেকে প্রোডাক্ট কিনা খুবই ডিফিকাল্ট। এই যে খালা ড্রাম বাজাইতেছে, ইলেকট্রনিক ড্রাম, সৌজি মোবাইল পাওয়া যায়,
Second hand phone,
সব সেকেন্ড হ্যান্ড ফোন। এই যে পিঙ্গো, সৌজি, অ্যাপলের সেকেন্ড হ্যান্ড ফোনও রয়েছে এখানে।
Pro Max, fifteen Pro Max,
এটা কত?
fifteen Pro Max,
ও এটা
two fifty six G B.
হুম, ফোনের অভাব নাই।
ক্যামেরার প্রয়োজন হইলে আপনারা এখান থেকে নিতে পারবে। যে ডিজে এর ছোট একটা শোরুম, আমরা যেটা দিয়ে ভিডিও করতেছি এটা জায়গা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায়। এই কাকুর কাছে অনেক কালেকশন থাকে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের।
暗夜精灵十，这个暗夜精灵九，这个暗夜精灵十。
এটা এইচপি, এটা আসুস, নিহা,
正本这年轻人他就喜欢，他他们刚毕业的，打游戏他就很喜欢。
这个过来哦，
几千块钱的东西，现在四千多块钱一次。
这个 is ten generation，十五 G B RAM，
RAM 十六，
十六 G B，啊，ষোলো G B RAM，Intel
嗯，二幺二幺零零
Core i five ten generation，
笔记本带触屏的是不是很容易坏？
这个 S S D
啊，
笔记本带触摸的，我刚有一个惠普带触摸的，我不敢收。
网络要。
power bank, এখানে হেডফোন, এই যে এখানে যে স্টুডিও লাইটগুলো পাওয়া যায় যাদের স্টুডিও লাইট প্রয়োজন। এখানে বিভিন্ন কোম্পানির ড্রোন পাওয়া যায়। এখানে যে ইনস্টা থ্রি সিক্সটির একটা শোরুম আছে। এগুলো সাউন্ড বক্স সব না? সাউন্ড বক্স যদিও আমাদের প্রয়োজন নেই, সাউন্ড বক্স আমাদের কিছুই প্রয়োজন নেই, ঘুরতে আসলে। ও মোবাইলের কিছু অ্যাক্সেসরিজ না, এটা ড্রোন না, এটা হচ্ছে ওই যে বাইস্কোপ নাকি ওইটা টাইপের আর কি। এই মার্কেটে ড্রোন, তারপরে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, ক্যামেরা, তারপরে বিভিন্ন হোম গ্যাজেটগুলাই মার্কেটে বেশি পাওয়া যায়। এই যে রাউটার আছে, ওয়াইফাই রাউটার, হুয়াওয়ে।
三，这个你有需要吗？没有需要，不用看了这些东西。
এটার কথা বলছো তুমি? ও, এটা কি? এই রাউটারের কি সুবিধা, ফিচার কি কি আছে? তুমি তো রাউটার রাউটারের কোম্পানিতে জব করো।
এটা হচ্ছে আউটডোর এপি।
ও আউটডোর,
আউটডোর ওয়াইফাই এটা মূলত পার্কে, তারপরে বলতে পারেন রিসোর্টে, বিভিন্ন জায়গায় আউটডোরের ফ্রি ওয়াইফাইয়ের জন্য এটা ইউজ করা হয়।
হুম,
সো একটা no SIM, just the broadband WiFi line.
মানে এতে সিম সিম নেওয়া লাগবে থাকলে তো এটা
তো এটা যদি আপনি এভাবে রাখেন একটা পার্কে, একটা রিসোর্টে, সো এটা একশো মিটার কিংবা সিক্সটি মিটার এটা সম্পূর্ণ কভার করবে।
ওই তো যদি হুম বুঝতে পারছি।
সো এটা অ্যাকচুয়ালি একসাথে, সো এটা একসাথে আপনার দুশো তিনশো জন ব্যবহার করতে পারবে ফ্রি ওয়াইফাই।
তো মোবাইলের হটস্পটও তো একশো মিটার পর্যন্ত কভার করে। ও আচ্ছা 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 আচ্ছা,
সো এর জন্য এটা রিসোর্টে খুব সেরকম ইউজ হয়। এটা হচ্ছে WiFi five, WiFi five access point,
WiFi five five বাংলাদেশে অন three চলতেছে এখনো।
maybe
এখানে সিসি ক্যামেরা রয়েছে। এই যে খালার দোকানে অনেক ধরনের ইয়ারফোন আছে।
Eighty.
এই যে এটা বাংলাদেশে
eighty.
Yeah, eighty.
If if I wanna buy like one thousand pieces, then
Or
one thousand pieces,
খাদা।
one thousand this one.
huh?
Five five fifty five.
fifty-five.
Yeah, fifty five.
So এই প্রোডাক্টটা আপনি যদি সিঙ্গেল একটা কিনেন তাহলে হচ্ছে এটা এইটি না আশি আর এমবি।
Hmm,
আর যদি আপনি ওয়ান থাউজেন্ড পিসেস কিনেন তাহলে হচ্ছে যে ফিফটি Five.
fifty-five.
তো এদের কাছে ফিফটি ফাইভ, আপনি যদি অরিজিনাল ম্যানুফ্যাকচারের কাছে যান তাহলে রেট আরও কমবে, অনেক কমবে, অল্প না অনেক ভালোই কমবে। এখানে এই যে এই জিনিসগুলো বাংলাদেশে দেখলাম যে বারোশো টাকায় সেল হয়, এখানে হয়তো বা তিরিশ, হ্যাঁ চল্লিশ এরমই।
নেগোশিয়েট করার এখানে আরো চান্স থাকবে, তো নেগোশিয়েট করলে আরো প্রাইস।
তবে গরমের জন্য এই জিনিসটা বেস্ট। আমি এটা একটা কিনছিলাম, আমার চায়নাতে প্রয়োজন হয় না, এটা ভালো বাতাস দেয়। এই যে দেখেন বাতাসের স্পিড।
想找什么？看看。
আমি একটা নিছি মনে হয় তিরিশ আর এমবি দিয়া, তিরিশ না পাঁচচল্লিশ আর এমবি দিয়া।
Wow,
এটা অফ হয় না কে? চাপ দিয়ে দিলি তো অফ হওয়ার কথা।
হুম,
নিয়ে জি জি ঠিক আছে জামা গোয়া। ও আচ্ছা আচ্ছা, খালার কাছে অফ হয়েছে, আমার কাছে হয় নাই।
大家最大。
যাই হোক,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এগুলো ইউজ হয় অনেক কারণ।
সাবওয়েতে বাস, স্পেশালি বাংলাদেশে যে ছোট মিনি বাসগুলো আছে, সরি যে কোনো লোকাল বাসে আপনি এটা নিয়ে যেতে পারেন। এটা ধরে রাখবেন, ভালো বাতাস দিবে আপনাকে। এই যে বাতাসের স্পিড দেখেন, এই যে চুল উঠতেছে তার, মোটামুটি একজনের জন্য পারফেক্ট আমি মনে করি এই প্রোডাক্টটা।
ও অনেকেই আছে যে মেকআপ করে থাকে তাদের মেয়েদের জন্য এটা আসলে অনেক হেল্পফুল।
হ্যাঁ, বা মেয়েদের জন্য এটা বেশ হেল্পফুল। এই একটা আছে, এটা আর একটু ছোট, এটা একটু বেশি, এটা ছোট হইলে কি হবে, কিন্তু এটার ভালো ইয়া আছে।
মেকআপ করেছে মানে গরমে মেকআপ অনেক স্পিড বেশি।
হ্যাঁ, 姐姐，这个多少？
四十五，啊，four five。
四十五。এটা হচ্ছে যে পাঁচচল্লিশ আরএমবি, বাংলাদেশি টাকায় পাঁচশো ছ পাঁচশো না সাত সাতশোর মতো আসবে আর কি।
你玩没呀？大哥，你玩没呀？
হুম হুম হুম।
কিন্তু এটা ছোট হইলে কি হবে, এটার ভালো স্পিড, ভালো বাতাস দিচ্ছে এটা।
啊，看一下它有字了。
এটা বা যারা বাসে চলা চলাফেরা করেন তাদের জন্য বেস্ট, কিংবা কারেন্ট চলে গেলে বাচ্চাদেরকে কিছু সময়ের জন্য ব্যাকআপ ব্যাকআপ দেওয়া যাবে। এই যে সব এখানে সেকেন্ড হ্যান্ড ফোন।
对啊，second hand phone。
你好，十四 Pro Max 有吗？
你好，有啊，也有这个一百二十八 G，对，白色那个，
十四这个吗？
看一下这个，看一下这个。
啊，
এটা হচ্ছে যে চোদ্দ প্রো ম্যাক্স। 这个这个电多少？
八十八
八十八，এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে যে ব্যাটারি ব্যাকআপ আছে, আর হচ্ছে যে one one twenty eight G B.
，one twenty eight G B。
না না না, এই যে দেখতে একদম ফ্রেশ, নিউ কোয়ালিটি, কোনো স্পট নাই, কিছু নাই। হ্যাঁ, 这个多少？আচ্ছা, এটা বলতেছে যে চার হাজার ছয়শো পঞ্চাশ। যদি আমরা সতেরো দশমিক পাঁচ দিয়ে গুণ দিই তাহলে একাশি হাজার টাকা। খালা একটু বেশি দাম চাইতেছে, এত দাম হবে না। এটার ক্যামেরাটা যদি আমরা চেক করি, ক্যামেরা, এটা হচ্ছে সামনের ক্যামেরা। তারপরে হচ্ছে যে ব্যাটারি,
不行吗？
啊，
正常的，这也叫热啊。
现在呢，我知道现在你看。
正常的，它刚开始有点发热，正 常的。
যাই হোক, খালা মনে হচ্ছে যে ফোনের দাম বেশি বলতেছে। 你们提供包吗？
啊？
这个包，这个手机的包，the box 啊，没有。
包什么？哦，no，no，second hand not the box.
哦，嗯，second hand no box.
Yes.
Uh, warranty
Warranty is uh, seven days.
seven days.
Yes. All the all the second hand is also seven days.
Uh, only seven day warranty.
But this one is original, no change.
No change. After seven days, no change, right?
No, this phone no change. Everything no change. Warranty just the seven days.
I mean the materials, every parts of this phone is new.
Hmm.
Nothing changed.
Yes.
Oh, it's never changed before, right?
Nothing change. Yes.
Okay.
Everything is original.
So everything original.
Yes.
怎么我们知道这个时间的会你们换了？
这个本来就是真的，你可以查呀，你可以 check 啊，online on the Apple Store 去 check 啊。
哦，so so আপনার যদি এটা বিশ্বাস না হয় যে এটা নতুন, যে এটা যে চেঞ্জ হয় নাই, আগে কখনো খুলে নাই, কিভাবে বিশ্বাস করবেন? তাহলে এই যে অন ল্যাপটপের মাধ্যমে আপনারা চেক করতে পারেন।
Yes,
এই যে ড্রোন, এটা ড্রোন হচ্ছে যে মাত্র একশো নিরানব্বই টাকা বাংলা, ইয়া সরি একশো নিরানব্বই আরএমবি, দুইশো আরএমবি, এটা চারশো আরএমবি। এত এত কম দামে drone.
and uh, G P S very good。
这个你们你们的品牌吗？
对，我们自己的。
啊，你们公司的品牌？
对对对。
এটা হচ্ছে যে তাদের নিজস্ব ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড আর কি। যাই হোক, এটা আইডিয়া নাই কিভাবে চলে। যে এখানে আপনার একশো অষ্টআশি, এটা দুইশো ষাট। ড্রোন যত দামি কোয়ালিটি তত ভালো, কিন্তু দুইশো আরএমবি দিয়েও যে পাওয়া যায় এটাই বেশি, বত্রিশশো টাকা।
এগুলো প্রাইস কম।
要飞一下看一下吧，这个，
这个
这个有一个两个版本，一个不带 G P S，一个带 G P S。
G P S ওইটার চাইনিজ কিভাবে বলে যে কত কিলোমিটার ফ্লাই করা যাবে? How many kilometers is can be fly?
不带 G P S 呢，三百米到五百米；带 G P S 呢，有两公里、五公里，两到五公里。
Three hundred meters. Okay, three hundred meters উপরে উঠবে এটা। 这个是 camera.
这个不是 camera，这里是 camera，这个是避障，红外避障。
ও চলে। ওকে, আমার ড্রোন সম্পর্কে খুব একটা আইডিয়া নাই। এ ক্যামেরার মেগাপিক্সেল কত জানি না তো। যাই হোক,
ওকে,
এটা ফোনে অ্যাক্টিভ করতে হয়।
এটা হচ্ছে যে চারশো চারশো বিশ আরএমবি। 你们是你们的公司工厂哪里？
汕头，
汕头。哦，
你要吗？
你们
我们不要买一个，我们要买好。
说
现在我们看一下，在哦，那么好，চলেন
আচ্ছা যাই হোক, এখানে সুফিয়ার খালতো বোন আছে, সোফিয়ার কাজিন। রবটের লগে একটা হাগ করো।
করবে না?
না আগে লাও না। এআই এর প্রযুক্তি সব এআই এর জিনিসপত্র বেশি পাওয়া যায় এখানে। এআই টেক, এই তো ড্রোনের গুস, বিশাল ড্রোন। এটা তেলে চলে না তো?
হুম,
ড্রোনের দেখছো মানে অয়েল পোর্ট কত বড় রেজার্ভারটা।
এটা এটা ওইটার জন্য না ভাই, এটাও ওই যে আপনার বিভিন্ন জায়গায় ধান ক্ষেত মানে খেতে যে স্প্রে করে না, সো হ্যাঁ ওইটার ভিতরে আপনার ওই যে ওষুধ থাকবে, দেন এটা স্প্রে করবে।
ও আচ্ছা, এটা ওইটার। হ্যাঁ, এত টাকা। এই যে রোবট, এটা কি?
এটা ড্রোন কার।
এটা এখানে কি এটা মানুষ সহকারে এটা দুইজন বসা যায় না? খারাপ কি? এই যে এটার পাখা তো বিশাল বড়, চার্জারের কত সিস্টেম।
ওকে, এই এটা হচ্ছে যে
তো এটা হচ্ছে আপনি কোথাও গেলে ডিরেক্টলি আপনার চোখে যা দেখবেন।
এটা হচ্ছে যে আপনার ক্যামেরা, এটা ব্লুটুথ কানেকশন অ্যাড কানেক্ট করা যায়। আচ্ছা, এটা একটু চেক করে দেখি আমরা। সিগানাং খাইমা চামাইং।
但是它里面没有画面，它是拍在手机里面。Yeah, take video on the phone.
O,
You couldn't see there anything in this glasses. This yes.
it's okay, it's okay. So can you connect the phone, your phone, may I check?
要要 wait a minute. 手机手机，你手机啊，我想看一下这个画面。这个得他那个拿下来。Yeah, this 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 need to use S D card inside then can act action action.
O,
Yeah, yeah. Need to use S D card.
so এটা ইউজ করার জন্য এক্সট্রা মেমোরি কার্ড প্রয়োজন হবে।
Yeah, a temporary a temporary right now.
So
Is there no S D card inside?
এটা এটা So এটা ইউজ করা যাবে না। 这个多少？
这个这个是多少钱？呃、three hundred ninety nine.
Three hundred ninety nine, yeah, three hundred ninety nine R M B.
Yes.
এটা কি কি? আচ্ছা, যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত এখানে শেষ করব। আমরা পুরা মার্কেটে সব কিছু কভার করতে পারি নাই সময়ের স্বল্পতার কারণে। আপনার যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট আপনার যদি প্রয়োজন হয়, স্পেশালি যারা স্মল কোয়ান্টিটির প্রোডাক্ট নেন, হুয়াচান বেইতে আসতে পারেন। এখান থেকে আপনারা নিজের মতো করে খুঁজে নিতে পারেন আপনাদের প্রোডাক্ট। আর যদি আপনাদের কোয়ান্টিটি বিগ হয়, আমি রিকমেন্ড করব আপনাকে যে কোনো বড় বড় যেসব ফ্যাক্টরিগুলো আছে তাদের সাথে কন্ট্রাক্ট করার জন্যে। আর আপনাদের যদি কোনো প্রোডাক্টের সোর্সিংয়ের প্রয়োজন হয়, সেটাও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রোডাক্টকে সোর্সিং করে দেওয়ার জন্যে। হ্যাঁ, আমাদের যদি কোনো হেল্প লাগে তাও বলতে পারেন। আমরা স্মল কোয়ান্টিটি থেকে বিগ কোয়ান্টিটি সবই করে থাকি, ফ্যাক্টরি ইন্সপেকশন করে থাকি, ভিজিট করে থাকি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।